সবই আছে ভাই। অরিজিনাল আকাশমনি কাঠ ভাই, 30 বছর নিখুঁত গ্যারান্টি ভাই, 1 টাকা অ্যাডভান্স করতে হবে না, ফ্রি।
ডেলিভারি চার্জ।
এই যে একটা 2.5 ইঞ্চি ফিঙ্গার খাট,
চমৎকার একটা সেমি বক্স খাট, 311
এটা হাতে খোদা করা, তিনটা টি টেবিল থাকবে। এই যে আর একটা খাট আছে ভাই, এটা আপনার হাফ মিনিস্টার ভাই। এই যে একটা খাট আছে আপনার সোজা মডেল, আর একটা সেমি বক্স খাট, তিন পাল্লা আলমারি ভাই, এটা দুই পাল্লা আলমারি ভাই।
ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি। ওয়াও, একটা কত সুন্দর আলমারি,
এটা হলো আপনার ওয়ার্ডরোব ভাই, এটা হলো গ্লাস পাল্লা ভাই।
নিচেও দুইটা পাল্লা দুইটা ড্রয়ার রয়েছে, এক্সক্লুসিভ একটা শোকেস। একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি ফার্নিচারের রাজ্যে। আজকে আমরা আছি মা বাবার দোয়া ফার্নিচারে। আমাদের সাথে আছে মঞ্জু ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকের ভিডিওতে কি কি দেখাবেন বলেন তো?
ভাই এই যে ডাইনিং সিট আছে ভাই, তারপর সবই আছে ভাই।
ডাইনিং টেবিল, খাট, আলমারি, শোকেস, ওয়ার্ডরোব সব। আচ্ছা, আপনাদের ফার্নিচারগুলো কি কাঠের তৈরি?
এটা অরিজিনাল আকাশমনি কাঠ ভাই, 30 বছর নিখুঁত গ্যারান্টি ভাই।
গ্যারান্টি একদম 30 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
জি,
ভিউয়ার্স, ঠিকানাটা একটু বলে দেন।
এটা টাঙ্গাইল জেলা, সখিপুর থানা, তক্তারচালা, মা বাবা দোয়া ফার্নিচার।
মা বাবা দোয়া ফার্নিচার। ভিউয়ার্স আপনারা চলে আসবেন। আপনাদের এখানে নাকি অ্যাডভান্স করতে হয় না ভাই?
1 টাকা অ্যাডভান্স করতে হবে না, 1 টাকা অ্যাডভান্স করতে হবে না, ফ্রি, 64 জেলায়।
এক টাকাও অ্যাডভান্স করা লাগে না। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ 64 জেলায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি রয়েছে। ভিউয়ার্স আমাদের সাথে থাকবেন। প্রথমে কোনটা দেখাচ্ছেন?
এই যে একটা 2.5 ইঞ্চি ফিঙ্গার খাট।
একটা 2.5 ইঞ্চি ফিটনেসের চমৎকার খাট। দেখেন কতটা সুন্দর একটি খাট, একদম র রয়েছে।
জি ভাই, হ্যাঁ কালার করে দেবো,
এটা কি কালার করে দিবেন? কালার করে দিবেন। এটা 6 feet by 7 feet, full box, হাইসাগুড়া বিছানা।
6 feet by 7 feet. জি ভাই, সব আকাশমনি কাঠ, 45,000 টাকা।
প্রাইস কত নিচ্ছেন? 45,000 টাকায় প্রিয় দর্শক শ্রোতা নান্দনিক এই খাট নিতে পারবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি ভাই।
ওকে,
তারপর একটা ফুল বক্স খাট,
এরপরে আর একটা ফুল বক্স খাট দেখেন। এটা কয় ইঞ্চির মধ্যে করা?
এটা 2 ইঞ্চির ভিতরে করা, এটা 35,000 টাকা,
2 ইঞ্চির মধ্যে করা। এটা প্রাইস কত? 35,000 টাকা। এটা delivery charge free.
Delivery charge free.
Order করলে ডেলিভারি চার্জ ফ্রি, শুধু নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন। এরপরে
এটা হলো আপনার সেমি বক্স ভাই,
এই যে দেখেন চমৎকার একটা সেমি বক্স খাট। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা হলো 20,000 টাকা।
অনলি 20,000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এরপরে
এটা যে আপনার আর একটা খাট আছে,
এই যে দেখেন আর একটা চমৎকার খাট। এগুলো হাতে খোদাই করে কাজ করা, হাতে খোদাই করে কাজ করা চমৎকার একটি নান্দনিক খাট।
হ্যাঁ এটা হাতে খোদা করা,
এটা প্রাইস নিচ্ছেন 20,000।
এটা 20,000 টাকা ভাই।
এখানে একটা সোফা দেখতে পাচ্ছি 311।
জি ভাই, জি ভাই, এটা আকাশমনি কাঠ ভাই।
এটা কি কাঠের? আপনাদের কোনো মিক্স নাই তো? কোনো কোরই কাঠ টরই কাঠ নাই তো?
না না, কোনো আকাশমনি সরকার আমাদের কোনো কাঠই নাই।
অন্য কোনো কাঠ নাই এখানে, কিন্তু কোরই কাঠ টরই কাঠের কোনো ভেজাল নাই।
না। জি ভাই,
চমৎকার একটি 311। টি টেবিল থাকবে কয়টা?
তিনটা টি টেবিল থাকবে,
তিনটা tea table, delivery charge free. ভাই চমৎকার এই 311 সোফা সেটের প্রাইস কত নিচ্ছেন?
24,000 টাকা ভাই।
24,000 টাকায় সোফা সেট, তাও ডেলিভারি চার্জ ফ্রি, অ্যাডভান্স এক টাকাও করতে হবে না। বাড়িতে প্রোডাক্ট যাবে তারপর টাকা দেবেন। এরপরে দেখেন জালি নকশা করা চমৎকার একটি খাট, ফোম কাটিং করা রয়েছে।
এই যে আর একটা খাট আছে ভাই,
প্রাইস নিচ্ছেন কত?
এটা 20,000 টাকা ভাই।
এইটা অনলি 20,000 টাকা। এরপরে ভাই
আর একটা খাট আছে ভাই।
এই যে দেখেন আরও খাট, খাটের কোনো অভাব নাই আপনাদের। যা এইটা যদি কেউ 5 ফিট 7 ফিট চাই করে দেওয়া যাবে, করে দেওয়া যাবে।
হ্যাঁ করা যাবে।
এটা প্রাইস কত নিচ্ছে?
আমি ভাই শুনুন, আমি নিজে মিস্ত্রি, আমার 13 বছরের ব্যবসার হলো ইয়ে বিজনেস করতেছি, আমার কোনো প্রতারণার কোনো সুযোগ নাই ভাই।
জি, এই কারণে কোনো অ্যাডভান্সও নিচ্ছেন না, যাতে মানুষ বিশ্বাসের জায়গা নষ্ট না হয়।
না, এক টাকা অ্যাডভান্স নিতাম। জি ভাই, আমি নিজে কাজ করি ভাই, নিজে কাজ করে নিজে এগুলো আমি চালাচ্ছি ভাই।
ও চমৎকার, মাশাআল্লাহ চমৎকার। এটা প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটা পার তো 20,000 টাকা ভাই।
20,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
জি, এটা আপনার হাফ মিনিস্টার ভাই।
এরপরে হাফ মিনিস্টার সোফা দেখেন খুব সুন্দর, 311। এই যে সাইড লুকটা যদি দেখায় দেই, দেখেন কত সুন্দর। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা পার হলো আপনার 32,000 টাকা ভাই।
32,000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি ভাই, এটা একটা খাট আছে আপনার সোজা মডেল,
এরপরে ভাই এই যে সোজা মডেলের একটা চমৎকার খাট, এটার প্রাইস
এটা বাইরে হলো 20,000 টাকা ভাই।
20,000 টাকা। এখানে দেখেন আর একটা খাট আছে, এটা কালার ছাড়া, আপনাদের কালার করে দেওয়া হবে, রয়েছে একদম, দেখে শুনে বুঝে নিতে পারবেন।
এটা কালার ছাড়া ভাই
প্রাইস নিচ্ছেন 20,000 টাকা।
20,000 টাকা। আর একটা সেমি বক্স খাট, এটা পাই হচ্ছে 20,000 টাকা,
সেমি বক্স খাট, এটা প্রাইস 20,000 টাকা, ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি।
এটাও 20,000 টাকা।
এইটাও 20,000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। মঞ্জু ভাই এখন কি দেখাচ্ছেন?
এ আপনার তিন পাল্লা আলমারি ভাই।
তিন পাল্লার একটা আলমারি, চমৎকার, একদম টোটালটাই আকাশমনি কাঠ, ভেতরেও আকাশমণি, শেলফেও আকাশমনি কাঠ।
জি ভাই, জি ভাই,
পাল্লাগুলোর থিকনেস কত হবে?
1 ইঞ্চি মিঞ্চি ভাই।
1 ইঞ্চি থিকনেস হবে। দেখেন চমৎকার একটা আলমারি, এটার প্রাইস কত নিচ্ছেন ভাই? এই যে 40,000 টাকায় চমৎকার তিন পাল্লার এই আলমারিটা আপনারা নিতে পারবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, অ্যাডভান্স 1 টাকাও দিতে হবে না।
এটা 40,000 টাকা ভাই। 1 টাকা।
এরপরে এইটাও দেখেন তিন পাল্লার একটা চমৎকার আলমারি, এটার প্রাইস 40,000, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
এটাও তিন পাল্লা আলমারি ভাই, 40,000 টাকায়। ঠিক আছে জি।
এরপরে যে একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি, ওয়াও,
জি ভাই, এ দেখেন ডাইনিং টেবিলের এটা দেখেন।
এই যে দেখেন কত সুন্দর করে ময়ূর ডাইনিং টেবিল করা, খুব সুন্দর একটা ডাইনিং টেবিল। উপরে গ্লাস হবে তো, 10 মিলি গ্লাস হবে।
জি ভাই, 10 মিলি গ্লাস হবে।
এখানে কিন্তু অনেক জায়গা আছে, খাওয়ার সময় ফোনটাও চাইলে এখানে রাখতে পারবেন, আর ফুলের টবও রাখতে পারবেন, যেভাবে ইচ্ছা ব্যবহার করতে পারবেন।
জি অবশ্যই।
প্রাইস নিচ্ছেন
45,000 টাকা।
45,000 টাকায় চমৎকার এই ডাইনিং টেবিলটি নিতে পারবেন, 6 চেয়ারের।
জি ভাই,
এগুলো থেকে 8 চেয়ার চাই করে দেওয়া যাবে তো।
হ্যাঁ জি।
এরপরে ভাই দুই পাল্লার একটা চমৎকার আলমারি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, একদম খুব সুন্দর কাজ করা, হাতে খোদাই করে।
এটা দুই পাল্লা আলমারি ভাই,
প্রাইস নিচ্ছেন 30,000 টাকা।
30,000 টাকা।
এরপরে ভাই
এটাও 30,000 টাকা ভাই।
এই যে দেখেন আরেকটা কত সুন্দর আলমারি, প্রাইস হচ্ছে অনলি 30,000 টাকা।
এটা হলো আপনার ওয়ার্ডরোব ভাই,
এই যে দেখেন একটা ওয়ারড্রোব, 4টা ডয়ার একটা পাল্লা।
একটা হলো পাল্লা,
দেখেন কালারগুলো যখন করা হয় তখন কতটা চমৎকার লাগে, চকচকে ঝকঝকে। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা 20,000 টাকা ভাই।
20,000 টাকা, 4 ফিট বাই 5 ফিট, delivery charge free, অগ্রিম 1 টাকাও দিতে হবে না।
এক হ্যাঁ, delivery charge free, 1 টাকা নিতে হবে না।
এরপরে ভাই
এটা হলো গ্লাস পাল্লা ভাই,
গ্লাস পাল্লার একটা চমৎকার শোকেস দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আপনারা, কত সুন্দর কাজ করা দেখেন, নিচেও দুইটা পাল্লা দুইটা ডয়ার রয়েছে, 4 পাল্লার। প্রাইস কত?
এটা হলো 35,000 টাকা ভাই। জি,
35,000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এরপরে
এটা আপনার হলো গ্যাপ মডেল, এটাতে তিন পার।
এই দেখেন গ্যাপ মডেলের একটা 3 পার্ট এক্সক্লুসিভ একটা শোকেস। এগুলো কিন্তু খুবই সুন্দর লাগে যখন রং করে আপনার বাসায় রাখবেন, ডিনার সেটগুলো সাজায় রাখবেন, আরও বেশি সুন্দর লাগবে, তাই না ভাই?
জি ভাই, জি ভাই।
এটা প্রাইস কত?
এটা 40,000 টাকা ভাই,
40,000 টাকায় পিওর আকাশমনি কাঠ, ডেলিভারি চার্জ ফ্রি, কোনো মিক্স নাই, ভেজাল নাই, গ্যারান্টি 30 বছর লিখিত গ্যারান্টি।
অরিজিনাল আকাশমনি কাঠ না আমাদের 30 বছর নিখুঁত গ্যারান্টি ভাই।
এরপরে এটা একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি,
এটা আপনার 20,000 টাকা ভাই।
এটা 20,000 টাকা, চমৎকার একটা ড্রেসিং টেবিল। দেখেন কাটিংগুলো কত সুন্দর করে করা। এরপরে এই যে আরেকটা ড্রেসিং টেবিল, এটা প্রাইস এটাও 20,000।
এটা 20,000 টাকা ভাই।
এই যে চার পাল্লার একটা শোকেস দেখতে পাচ্ছেন, দুইটা দুইটা পাল্লা সহ, উপরে পাল্লাতেও ডিজাইন করা। এগুলো হাতে কেটে, এটা হাতের নকশা করা, চমৎকার।
হ্যাঁ, হাতের নকশা এটা।
প্রাইস কত নিচ্ছেন?
এটা 35,000 টাকা ভাই।
এটা 35,000 টাকা, ডেলিভারি চার্জ সমগ্র বাংলাদেশ সম্পূর্ণ ফ্রি, টোটালটাই একদম আকাশমনি কাঠ। এই যে আরেকটা ড্রেসিং টেবিল, প্রাইস কত?
এটা 20,000 টাকা ভাই।
এইটাও 20,000 টাকা। এরপরে
এটা আপনার হলো অল শোকেস ভাই, গ্যাপ মডেল। দেখেন ভিতরে দেখেন ভাই, আরেকটা জিনিস আমি দেখেন, দেখেন ক্যারাটা, আঙ্গুর সিংহের ক্যারাটা দেখেন ভাই কত সুন্দর।
গ্যাপ মডেলের ওয়াল শোকেস দেখেন, জি দেখেন কত সুন্দর করে কাজ করা, ভাইয়ার নিজের ফ্যাক্টরি নিজে কাজ করেন, খুব সুন্দর একটা শোকেস।
আমার হলো মানে 13 বছর ধরে আমি বিজনেস করতেছি, আমার নিজস্ব নিজের কারখানা, নিজস্ব নিজে কাঠ কিনে নিজে সব কিছু আমরা নিজেই করি।
জি ধন্যবাদ।
আমার সেজন্য আমার হলো মজুরি কম নেয়, সেজন্য আমরা কম রেটে মাল দিতে পারি।
জি, এবং এই যে আপনারা অ্যাডভান্স ছাড়া দেন, কনফিডেন্স আছে না প্রোডাক্ট নিবে কাস্টমার, পছন্দ করে সবাই।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, হ্যাঁ পছন্দ অবশ্যই সবাই পছন্দ করে। আমরা 64 জেলা ডেলিভারি, আমি এমন কোনো কাস্টমার নেই আমাদের কোনো একটা রিপোর্ট দিয়েছে যে ভাই আপনাদের মাল হলো ভালো না, সবাই আমাদের হলো মাল ভালো কথা বলছে।
জি ধন্যবাদ। এটা প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটা হলো ভাই 35,000 টাকা ভাই।
35,000 টাকায় চমৎকার চার পাল্লার এই শোকেসটি আপনারা নিতে পারবেন।
জি ভাই।
এরপরে ভাই
এই যে একটা ড্রেসিং ভাই,
এই যে একটা ড্রেসিং টেবিল, এটা কত?
এটা ভাই 12,000 টাকা ভাই।
12,000 টাকা ড্রেসিং টেবিল, আকাশমণি কাঠের, অরিজিনাল আকাশমনি কাঠ, অনলি 12,000 টাকা।
জি ভাই 12,000 টাকা ভাই, অরিজিনাল আকাশমনি কাঠ।
এই যে আরেকটা শোকেস দেখেন, এটা প্রাইস নিচ্ছেন
এ হলো আপনার 26,000 টাকা।
26,000 টাকা, এই শোকেসটি নিতে পারবেন। আরও শোকেস রয়েছে, অভাব নাই ডিজাইনের, আপনারা অন্য অন্য ডিজাইন দিলেও তো করে দিতে পারবেন, যে কোনো ডিজাইনই করে দেওয়া যাবে।
যা যে কোনো ডিজাইনে বানাইতে পারবো।
এই যে আরেকটা শোকেস দেখেন, প্রাইস হচ্ছে
26,000 টাকা।
এটাও 26, ওইটাও 26।
জি 26,000। জি
জি বন্ধু ভাই, তো যারা অর্ডার করতে যাচ্ছে আপনাদের কাছ থেকে অর্ডার করার সিস্টেমটা বলে দেন একটু দর্শকদের, কীভাবে অর্ডার করবে।
আমার সাথে শুধু ভোটার আইডি কার্ড আর হলো নাম ঠিকানা দিলে হবে।
যে প্রোডাক্ট চলে যাবে,
হ্যাঁ পরে চলে যাবো, জায়গা শুধু চলে যাবো গা,
আর প্রোডাক্ট দেখে শুনে টাকা পরিশোধ করবে, কোনো ভেজাল নাই, কোনো প্রকার ডেলিভারি চার্জ নেই, টেনশন নাই, সমগ্র বাংলাদেশ।
আর টাকা বন্ধ দেবো, এক টাকা নেবো না, কোনো কিছু না, বাসায় পৌঁছাবো তাও টাকা দেবেন, কোনো ওরকম টাকা রাখবো না, কোনো প্রতারণার কোনো শিকার হবো না। আমরা টাকা দিতে চাইলেও আমরা টাকা নিব না।
জি বাহ, দারুণ একটা সুযোগ। তো ভিউয়ার্স, যারা প্রতারণা নিয়ে টেনশন করেন, প্রতারণার কোনো সুযোগ নাই। আপনার পছন্দের যে কোনো furniture এক টাকাও অ্যাডভান্স লাগবে না, 30 বছরের গ্যারান্টি সহ সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র মা বাবার দোয়া ফার্নিচার থেকে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।